তার দুনিয়াতে কে আছে? তখন সাহাবায়ে কেরাম বললেন, তার দুনিয়াতে বাবা নাই, বলে তার মা দুনিয়াতে বেঁচে আছে। আল্লাহর নবী পয়গম্বর জানা দেয়, বলে তার মাকে আমার দরবারে আসতে বলো। ওই সাহাবায়ে কেরাম বলতেছে, পয়গম্বর, বলে আপনার দরবারের মধ্যে মা আসতে পারবে না, মা বৃদ্ধ অবস্থায়, মা অসুস্থ। তখন আল্লাহর নবী পয়গম্বর বলতেছে, আমাকে তার মায়ের কাছে নিয়ে যাও। এরে আল্লাহর বান্দা, পয়গম্বর যখন দরবারের মধ্যে গেলেন, যাওয়ার পর মাকে ডাক দিয়া বলে, মা, আপনার সন্তান মৃত্যুর শয্যা হয়ে গেছে, জবান দিয়া কালিমা আসতেছে না কেন, কি অন্যায় করেছে? মা পয়গম্বরকে জানাইয়া দেয়, ও পয়গম্বর, বলে আমার সন্তান কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে নাই, আমার সন্তান কোনোদিন নামাজ ত্যাগ করে নাই, কিন্তু আমার সন্তান একটা অন্যায় করেছে। বলে স্ত্রী কথা শোনার পর আমি মাকে আঘাত করেছে। এরে আল্লাহর বান্দা, এরে এলাকার যুবক ভাই, দিলের কানটা লাগায় শুনুন আরে যুবক। আল্লাহর হাবিব পয়গম্বর বলেন, মা আপনার সন্তানকে মাফ করে দেন। মা ডাক দিয়া বলে, পয়গম্বর, বলে আমি দুনিয়ার সব করতে পারবো, এই সন্তানকে আমি মাফ করতে পারবো না। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, বলে তোমরা লাকড়ি জোগাড় করে নিয়ে আসো। যখন লাকড়ি জোগাড় করে আনা হলো, মা এবার দেখার পর বলতেছে, পয়গম্বর, বলে এরা লাকড়ি দিয়া কি করবেন? বলে লাকড়ি দিয়ে আপনার সন্তানকে জ্বালা দেওয়া হবে। মার কলিজা নরম হয়ে গেছে। মা ডাক দিয়া বলে, পয়গম্বর, বলে আপনি জানেন না এই সন্তানকে নিয়ে আমি কত কষ্ট করেছি। এই সন্তান যখন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আমি মা তার জন্য একদিনও খাবার মুখের মধ্যে নিতে পারি নাই। এই সন্তান যখন ডানে প্রসাব করে দিত, আমি মা একদিনও বলে তাকে সন্তানকে আমি প্রসাবের মধ্যে শোয়াই নাই। আমি মা এই সন্তানের জন্য কত কষ্ট করেছি।
আজ আমার সন্তান আমার সামনে জ্বলবে, এটা আমি মা সহ্য করতে পারবো না। আল্লাহ নবী পয়গম্বর জানাইয়া দেয়, মা যদি দুনিয়ার আগুন সহ্য করতে না পারেন তাহলে জাহান্নামের আগুনে আপনার সন্তান পড়বে, আপনি কিভাবে সহ্য করবেন? এ কথাটা শোনার পর মা ডাক দিয়া বলে, পয়গম্বর আমি আপনার সন্তানকে মাফ করে দিলাম। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এবার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন যে তাকে কালিমা পড়ায় আসো। যখন সাহাবায়ে কেরাম গেলেন কালিমা পড়ানোর জন্য, গিয়া দেখে তার জবান দিয়া কালিমা বের হইতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউলিয়ারা গারে উকবা ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। এরে আল্লাহর বান্দা, তাহলে আলকামা মায়ের সাথে অন্যায় করার কারণে তার জবান দিয়া কালিমা আসতেছে না। যখন আবার মা মাফ করে দিলেন, তার জবান দিয়ে অটোমেটিক কালিমা আসতে লাগছে। এই জন্য আমরা মায়ের সাথে কোনোদিন খারাপ আচরণ করব না। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক আল্লাহ, আমার সাথে জান্নাতে কে থাকবে? আল্লাহ তাআলা জানা দেয়, মুসা, অমুক বাজারের মধ্যে অমুক কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। পয়গম্বর মুসা জানাইয়া দেয়, ও দয়ার মালিক আল্লাহ, এই বান্দাটাকে আমি একটা নজর দেখতে চাই। আল্লাহ তাআলা বলেন, মুসা, অমুক বাজারের মধ্যে গিয়া দেখবো অমুক কসাইয়ের দোকান। এবার মুসা পয়গম্বর অমুক বাজারের মধ্যে রওনা। অমুক বাজারের মধ্যে যাওয়ার পর এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিনারের মধ্যে দাঁড়ায় আছে। দাঁড়ায় দেখতেছে ওই আল্লাহর বান্দা কসাই বিক্রি, গরু কসাই গোশতগুলো বিক্রি করা শেষ, ভালো ভালো গোশতগুলো একটা প্যাকেটের মধ্যে ভরিয়া ওই আল্লাহর বান্দা বাড়ির দিকে রওনা। মুসা পয়গম্বর বলতেছে, হে কসাই তুমি দাঁড়াও, আমি তোমার সাথে তোমার বাড়িতে একটু যাইতে চাই। কসাই ডাক দিয়া বলে, আপনি কে? মুসা পয়গম্বর পরিচয় দেয় না। ওই কসাইয়ের সাথে মুসা পয়গম্বর বাড়ির দিকে রওনা। বাড়ির দিকে যাওয়ার পর মুসা পয়গম্বর বাইরে দাঁড়ানো, ওই কসাই ভিতরে ঘরের মধ্যে ঢুকলেন। মুসা পয়গম্বর তাকায় দেখে ওই কসাই তার অসুস্থ মাকে উঠাইয়া বলে ভালোভাবে গোসল করিয়া ওই মাকে কি করলেন, গোশতগুলো পাকায়া মাকে খাবারগুলো খাওয়ায় দিলেন। মা আল্লাহর কাছে হাত তুলিয়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, আপনার মতো রহমান কেউ নাই, আপনার মতো গফফার কেউ নাই। আয় আল্লাহ, আমার সন্তানকে এই জমানার মুসার সাথে আপনি জান্নাত দিবেন। আয় আল্লাহ, আমার সন্তানকে আপনি এই জমানার মুসার সাথে জান্নাতে দেখবেন। আর একটা, আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে রাখবেন বলে কোনোদিন অভাব দিবেন না। জোড়া আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। কাদর কুদরত দারি বর কামান আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুই কাদের জলিলুল্লাহ জাহাদার বহার হাল তুই রান কাদার। ও এলাকার যুবক ভাই, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান। এ যুবক দুনিয়াতে কয়দিন আর বাঁচবারে যুবক? প্রতিদিন তাকা দেখো না রে যুবক, মসজিদের মাইকটা যুবকের লাশের খবর, ট্রাক অ্যাক্সিডেন্ট যুবক মারা যায়, বলে নদীতে পড়িয়া যুবক মারা যায়। এ যুবক কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা? বলে তাকা দেখো না, তোমার সাথে খেলার সাথে আজ নাই, তোমার সাথে একই বিছানায় ঘুমাইতো, একই চা হোস্টেলের মধ্যে চা খাইতো, আজকে দুনিয়ার জমিনে নাই। তুমিও থাকবা না রে যুবক, আমিও থাকবো না রে যুবক। তোমাদের হাতে ধরিয়া বলি যুবক, আজ থেকে মাহফিল থেকে তালিম নাও, কোনোদিন মা বাবার সাথে অন্যায় করবা না, কোনোদিন মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, মা বাবার সাথে উত্তম আচরণ করবা। আজকে এমন যুবক আছে মায়ের সাথে খারাপ আচরণ করে, বলে স্ত্রীর কথা শুনিয়া মাকে ঘর থেকে বের করে দেয়। এই জন্য বলবো রে যুবক, তোমার হাতে ধরিয়া বলি যুবক, তোমার পায়ে ধরিয়া বলি যুবক, আজ থেকে কোনোদিন নামাজ ছাড়বা না, আজ থেকে কোনোদিন মায়ের সাথে বেয়াদবি করবা না, আজ থেকে কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করবা না। আমি অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, প্রথমে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।